আসসালামু আলাইকুম। আমরা এখন একটা বাজারে আছি। আমরা এখানে মোট তিনটা পরিবারের জন্য আমরা কিছু বাজার করব। তিনটা ফ্যামিলির জন্য তিনটা বড় বড় মাছ কিনবো। আর তার আগে আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাই যে আজকের শাকসবজির দাম কেমন। অবশ্যই ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম আশরাফ।
কি মাছ আপনার কাছে?
মসি।
এটা চান্দা কত করে?
চান্দা। চান্দা 150 টাকা।
150। এটা কত?
এটা বেচতেছে 300-250 টাকা কেজি।
আপনার নিজেরই মারা না কেনা?
না, কিনা।
কোন বিলের এগুলা?
এটা এই চলন বিলে।
চলন বিলের না? ও, এনার কাছে কি কি ট্যাংরা এগুলা?
এটা পদ্মার।
নদীর না?
নদীর।
এখন তো চাষও হয় ট্যাংরা।
হ্যাঁ, চাষও হয়।
এই কালার ট্যাংরা আছে না?
এগুলো হচ্ছে নদীর মাছ।
ও, কত করে এগুলা?
এই 500 450 আরাম বেচছে।
নদীর গ্যারান্টি দিবেন আপনি?
হ্যাঁ, গ্যারান্টি।
আর এগুলা?
ওগুলো দেশাল ওই যে
এগুলা কি ইয়ের?
ওই একই দাম, ওগুলো বিলের।
তাই না? এগুলো কি মাছ স্যার?
ওটা মিল্কি।
কত করে কেজি এগুলো?
160।
ও, আরে ছোট সিলভার কাপ কত?
এগুলো হবে নিয়ে 140, এটা হবে 160।
এই সিলভার কাপ কত করে বেচতেছেন?
সিলভার 170 টাকা ভাই।
70 টাকা। আরে পাঙ্গাস
ভাই 60।
160।
60।
এগুলো কার? এটা 450।
এটা 450, এটা 350।
এর সাইজ ছোট নাকি?
এর চেয়ে ছোট, এটা সব থেকে বড়।
মিষ্টি কুমড়া কত করে কি?
মিষ্টি কুমড়া 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
50।
আচ্ছা, আলুর বাজার কত আজকে?
আলু বেশি 80 টাকা ধরা, 5 কেজি 80।
আর মরিচ
মরিচ 140।
একই আছে দাম না?
একই আছে।
কত কত?
কচু হচ্ছে কি আপনার 2 কেজি 60, 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
2 কেজি। আর পেঁয়াজ মরিচ কত আজকে?
পেঁয়াজ 70 টাকা, রসুন 70 টাকা, বেগুন 80 টাকা, সিম 160 টাকা।
সিমের দাম তো বাড়ছে দেখতেছি তাহলে।
সেই বাড়া 1200।
ভাই
রুই বড় কতটুকু আছে তাই?
বড় রুই আছে 1 কেজি 600 গ্রাম, কাতল আছে 4 কেজি সাইজ।
এগুলো কত করে রাখা যাবে বড়গুলা রুই?
কোনটা? রুই বড়গুলো 320 টাকা।
এটা আর এটা তাই তো?
হ্যাঁ, এই যে এটা রুই মাছ 320 টাকা কেজি,
1 কেজি 600।
1 কেজি 600 700।
কিছু ভালো? হ্যাঁ লাগতো তো, ওই
কি মাছ খাবেন?
দুইটা বড় রুই লাগতো।
এই সাইজ মাছ
কত ভাই?
320 টাকা দেবেন।
ওজন কতটুকু হয় তাই বলতে দিই?
1 কেজি 440 গ্রাম।
আর একটু বড় হয় না?
এই সাইজে হয়তো 19 আর 20 এই মাছ ডিম বাদ আছে, এটাই নেন আপনি। এই দুটো মাছ
ওটা ভালো হবে, ওটা
স্বাদ হবে না মাছ। এই যাবত মাছ দেখুন খারাপটা দিয়েছে আপনি।
তিনটা লাগবে আমার।
তারা বাপ 4 কেজি 270 গ্রাম।
হুম,
4 কেজি 270 গ্রাম।
তাহলে একটু কম করে ধরেন, কত করে
310। আপনি না কোথায় কম ধরেছে। 1325 টাকা। কাটে নেবেন না করলে নেবেন?
না না, ব্যাগ কেনা, ব্যাগ কিনেছেন।
ব্যাগ আমার কাছে আছে।
আঙ্গুর কত করে রাখা যাবে?
400 টাকা কেজি।
400। একটু কম রাখা যাবে না?
না দাদা ভাই,
একদম 400। আর মালটা কত?
মালটা 300 টাকা কেজি।
মালটা 300। আর আপেল এটার থেকে ওইটা ভালো হবে নাকি? নাকি কোনটা ভালো হবে?
এটা ভালো আপেল, এটা মসমসে আপেল।
কত করে রাখা যাবে এটা?
এটা 320 টাকা রাখা যাবে।
320। আর এটা কত রাখা যাবে?
ওটা 300 টাকা রাখা যাবে।
300। আঙ্গুর হচ্ছে এক পোয়া করে তিন জায়গায় দিবেন, আর হচ্ছে আপেল 1 কেজি করে তিন জায়গায় দেন। আর কমলা কত?
কমলা হলো এটি 350, এটি 400।
মিষ্টি কোনটা বেশি?
এটা নেন।
মালটা 1 কেজি করে দেন তিন জায়গায়।
এই দেখো পুষ্পা, পুষ্পা।
হ্যাঁ কি দেখি কই পুষ্পা? এই পুষ্পা
এই যে আপনার মাল।
কত টাকা হলো দেখেন?
এখানে হচ্ছে 960 টাকা, 940 টাকা, তাহলে 1900 টাকা, 1900 টাকা আর 300 টাকা, 2200 টাকা।
2200। জি। তো ভালো আছেন? গরু কি আজকে দেশি না বিদেশি?
আজকে দেশি গরু ভ্যাস, অরিজিনাল দেশি গরু আজকে।
তাই কয় মণ হয়েছে?
এটা 3 মণ 6 কেজি।
হ্যাঁ, 3 কেজি গোস্ত আলাদা আলাদা করে, হ্যাঁ 1 কেজি করে তিন জায়গায় দেন একটু ভালো দেখে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছি।
কোথাকার মাংস দিচ্ছেন এটা?
3660 টাকা। সেনার সব জায়গাতে না এই তো সেবার মিল করে দিন তো ভাই।
আচ্ছা,
পার কেটে না এখানে ঢালবো, ঢালে
এই গাবলাটা দেন তো।
ঘর করবো।
কয় টাকা দিব? তো আমরা তিনটা ফ্যামিলির জন্য বাজার নিয়ে বর্তমানে এই প্রথমে যে বাড়িতে যাব, দুইটা বয়স্ক বোন একসাথে থাকে, দুজনেরই কোনো স্বামী নেই। এই বৃদ্ধ বয়সে ইনকাম করে খেতে হচ্ছে। প্রথমে আমরা ওনাদের বাসায় যাচ্ছি। ওনাদের বাসা আসলে এদিক দিয়ে যেতে হয়, আর একটা রাস্তা আছে কাঁচা। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। মোট আমরা আজকে তিনটা পরিবারকে বাজার দিব। তো প্রথমে আমরা এদের বাড়িতে যাচ্ছি আর কি। আর যাবে না, এখানে থাক না, যাবে সামনে যাবে না। এ বাসায় লোকজন আছে। আসসালামু আলাইকুম,
আচ্ছা
কেমন আছেন?
এই যাও চোখে দেখিনি বেটা।
আপনার বোন কই,
আর বোন তুই মাঠে গেলে না কোন গেল?
খড়ি করে
কোথায় গেছে?
ওই যে বাগানে মনে হয় খড়ি গেছে।
ডাক্তার একটা
ডাক দাও, আমির বাপ
দেখেন তো একটু আছে নাকি আশেপাশে, দেখেন তো একটু।
ডাক্তার একটু
ডাক দাও তো।
আপনি তাহলে চোখে আর কিছু দেখেন না?
আর দেখতে পারিনি এটা চোখে।
আহা, আপনাদের গরুটা ভালো আছে তো?
আর বেশি পারিনি।
তো দর্শক, আমরা ওনাদেরকে এই গরুটা কিনে দিয়েছিলাম, এই যে এই গরুটা। তো আজকে আমরা কিছু বাজার করে নিয়ে আসলাম। উঠে বসেন আপনি, উপরে উঠে বসেন। তো আপনার বোন তো নেই শুনলাম, অনেক ডাকাডাকি করলো এখানকার মানুষ, উনি তো ঘাস কাটতে গেছে গরুর জন্য, তাই না?
হ্যাঁ।
তো আপনাকে দিয়ে যায়। হ্যাঁ, এই যে এখানে আপেল, তারপরে আঙ্গুর আর মালটা আছে, হ্যাঁ আপনার জন্য। হ্যাঁ, আর এখানে 25 কেজি চাল আছে, আর এর মধ্যে এই যে 1 কেজি গরু গোস্ত আছে, আর একটা বড় রুই মাছ।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনারা দুজন মিলে খাবেন। হ্যাঁ, বাজার করার পরেও 620 টাকা বেঁচে গিয়েছে। এ ধরেন আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা, উনি এগুলো আপনাদের উপহার দিয়েছেন। হ্যাঁ, দোয়া করবেন ওনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। তো আমরা প্রায় সেই বৃদ্ধ দাদা দাদির বাড়ির কাছাকাছি চলে আসছি, যাদের আসলে এখন আর ইনকামের কোনো বয়স নেই, বৃদ্ধ হয়ে গেছে, হাঁপানি অসুখ। তো তাদের জন্য বাজার নিয়ে আসলাম, দেখি তাদের এখন কি অবস্থা। এমনকি নামাজ কালাম টুকটাক
নামাজ কামাই দিচ্ছি ভাই, হ্যাঁ, বাসায় পড়ি, মসজিদে শুক্রবারে যাই টুকটুক।
বাসায় পড়েন? আপনি কেমন আছেন?
আমার যা আছে তো কয়দিন মাথায় পড়ে থেকে কয়দিন একটু কমেছে যে গোটা হ্যাঁ,
ঘরে খাবার দাবার আছে? ঘরে খাবার দাবার আছে?
হ্যাঁ
ঘরে খাবার কিছু নেই, কি খাবো?
আপনাদের জন্য আমরা কিছু বাজার করে নিয়ে আসছি। হ্যাঁ,
জি
তুমি একটু দেখি
এই যে একটু ফলমূল, হ্যাঁ, এই যে এখানে আপেল, তারপরে মালটা, আঙ্গুর, হ্যাঁ,
দাদা, আমার ঠিকই দেখি দাদা, আমার ঠিকই দেখি।
আর এখানে 1 কেজি গোস্ত দিলাম, গোস্ত খাবেন।
আমি খুব খুশি দাদা।
আর এই যে 1 বস্তা চাল, এই যে 25 কেজি চাল দিয়ে গেলাম।
যে
খাবার আর কিছু
দুইজনের তো 25 কেজিতে অনেকদিন চলার কথা, তাই না? 25 কেজি দুজনে কয়দিন যাবে?
এক মাস যাবি, এক মাসের বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
বেশি যাবে মনে হয়, দুজনে বেশি যাবে। আর এখানে একটা বড় রুই মাছ,
আচ্ছা।
দাদা, আমি খুব খুশি।
আর এই যে 600 টাকা রাখেন, এটাতে ওষুধ খাবেন। হ্যাঁ, আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা, উনি 4000 টাকা দিয়েছিলেন, তার মধ্যে বাজার করে 600 টাকা বেঁচেছিল, আপনার হাতে দেওয়া হলো, ঠিক আছে, ওষুধ খাওয়ার জন্য।
জি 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 হ্যাঁ।
দোয়া রাখবেন ওনার জন্য।
আচ্ছা, আল্লাহ দোয়া করবো, নামাজ পড়ি সবসময় দোয়া করি আমি।
তো আমরা চলে আসলাম লাকি নামে সেই প্রতিবন্ধী বোনের বাড়িতে। ওনার জন্য আমরা এক মাসের বাজার নিয়ে আসলাম, তো সেটা দিব। দেখা যাক উনি কেমন আছেন। ওনার মা তো গতবার শুনছিলাম খুবই অসুস্থ ছিল, আপনারা দেখেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আপনাদের দোয়ায় ভালো আছি।
আপনার মা কেমন আছে এখন?
মায়ের অবস্থা আজ ৪-৫ দিন হলে একটু খারাপ, মানে মা ফুলে গেছে।
আগে যে দেখছিলাম যে একবার উঠতে পারতেছিল না।
না, এখন আজ কয়দিন টুকটাক করে হাঁটতেছে, কিন্তু মা একটু বড় ডাক্তার দেখাতে চাইছিলাম, তে আপাতত আমি শুক্রবারে আবার আরেকটা ডাক্তারের খোঁজ পাইছি, ওখানেই নিয়ে যাব।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, খুব ভালো নেই, একদম খারাপও নেই।
গতবার তো একবার শুয়া অবস্থায় দেখছিলাম, মানে
হয় একটু আজ 3 দিন একটু হাঁটতিস বাবা, না তাহলে একবার আমি যদি পড়ে যায় পা যদি আর না ওঠে, ওই জন্যে লড়ি ভর্তি টুকটুক করে হাঁটি হাঁটি।
তাই। আগের থেকে তো ভালোই দেখতেছি একটু।
না পড়তে ভালো, আমার ভালোই আগে।
তাহলে গতবার যে টাকাটা দিয়েছিলাম সেটা কাজে লাগছে, তাই না? ভালোই কাজে লাগছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাজে লাগেছে, আমার কাজে লাগে গেছে।
আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা 4000 টাকা দিছিল, হ্যাঁ, আপনাদের মাসিক বাজার দেওয়ার জন্য, ওটা নিয়ে আসলাম।
জি।
এই যে এখানে কিছু ফলমূল আপনার জন্য, আপনার মায়ের জন্য। আর এখানে একটু 1 কেজি গরু গোস্ত আছে, এটা বড় রুই মাছ, আর 25 কেজি চাল। হ্যাঁ, 4000 টাকা বাজেট ছিল আপনাদের জন্য। এই বাজার করার পরেও কয় টাকা বাঁচছে দেখেন, 700 টাকা দিলাম এটাতে ওষুধ খাওয়ার জন্য।
৭০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা আপু, অনেক অনেক ধন্যবাদ, কারণ এই টাকাটা আমার কাজে লাগবে, যেহেতু শুক্রবার দিন মাকে আমি হচ্ছে গিয়া ডাক্তার বাড়ি নিয়ে যাব, যেহেতু মার একটা অন্য সমস্যা দেখা দিচ্ছে নতুন করে, ওটা দেখাতে যাবো। আর বাজারটা আমাদের আসলে খুব উপকার হয়, এক মাস দিয়ে গেছিলেন, কারণ এইভাবে তো বাজার করাও হয় না, আর মাকে তো এভাবে খাওয়াতে পারি না। এখন আপনারা পাশে আছেন বলেই ভালো আছি, আসলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুরা ভাইরা পাশে আছে, আমি দোয়া করি তারা যেখানেই থাকুক সবসময় ভালো থাকুক হচ্ছে গিয়ে। আর আমার জন্য সবসময় দোয়া করবেন, কারণ আসলে এটা জীবন, আমার কষ্ট হয় সময় তো মনে হয় এভাবে বেঁচে থাকা, তারপর আল্লাহ যেটা করে মনে হয় ভালোর জন্যই করে। এখন আল্লাহ আপনাদের ওসিলায় ভালো আছি।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।